প্রাকৃতিক ঘটনার মধ্যে বজ্রপাত খুবই পরিচিত। এটি রহস্যময় এবং একই সাথে আতঙ্কের। বজ্রপাতের এই ভয়ঙ্কর সৌন্দর্যের সাথে সাথে আমাদের মনে একটা প্রশ্ন জাগ্রত হয়, বজ্রপাতের আলো কি আমাদের দৃষ্টিশক্তি নষ্ট করে দিতে পারে? ছোটবেলায় এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা বেশিরভাগ সময় শুনে এসেছি যে বজ্রপাতের ফলে চোখের দৃষ্টি নষ্ট হয়। কিন্তু এই ধারণাটা যদি ভুল হয়ে থাকে, তাহলে বজ্রপাতের দৃষ্টিশক্তি হারানোর কারণ কি? আপনি কি জানেন প্রতি সেকেন্ডে প্রায় একশো বার বজ্রপাত হয় এই পৃথিবীতে? প্রতি বছর প্রায় চব্বিশ হাজার মানুষের মৃত্যু হয় বজ্রপাতের কারণে। এর বাইরে এটি মানুষের দৃষ্টিশক্তিকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। আধুনিক বিজ্ঞান বলছে বজ্রপাতের আলো এতটাই তীব্র যে এটি চোখের রেটিনাকে ক্ষণিকের জন্য অন্ধ করে দিতে পারে। বিজ্ঞানীরা এই অবস্থার নাম দিয়েছেন ফ্ল্যাশ ব্লাইন্ডনেস বা তাৎক্ষণিক অন্ধত্ব। গবেষণায় আরও দেখা গেছে বজ্রপাতের এক একটি ঝলক দশ কোটি ভোল্টের বেশি বৈদ্যুতিক শক্তি তৈরি করে। বজ্রপাতের সময় তাৎক্ষণিকভাবে যে আলো বের হয় সেটি সূর্যের থেকেও প্রায় পাঁচ গুণ বেশি উজ্জ্বল হতে পারে। আপনার চোখ যদি সরাসরি এই আলো গ্রহণ করে তাহলে মুহূর্তের মধ্যেই দৃষ্টিশক্তি চিরতরে হারিয়ে ফেলার আশঙ্কা থাকে। অবাক করার মতো বিষয় হলো, চোদ্দশো বছর আগে কোরআনে এই বিষয়ে ইঙ্গিত খুব স্পষ্টভাবেই দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা সূরা বাকারার বিশ নম্বর আয়াতে বলেন, বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিশক্তি প্রায় কেড়ে নেয়। যখনই তাদের জন্য আলো হয় তারা তখন তার মধ্যে দিয়ে হাঁটাচলা করে, আর যখন তাদের উপর অন্ধকার নেমে আসে তারা তখন থমকে দাঁড়ায়। আর আল্লাহ যদি ইচ্ছে করতেন তাহলে তাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারতেন। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। এখন প্রশ্ন হচ্ছে, কোরআনের এই বর্ণনা কি শুধুই উপমা দেওয়ার জন্য ব্যবহৃত হয়েছে, নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী ফ্ল্যাশ ব্লাইন্ডনেস হচ্ছে সাময়িক বা স্থায়ী অন্ধত্ব, যা তীব্র আলো চোখে পড়ার ফলে ঘটে, যেমন নিউক্লিয়ার বিস্ফোরণ, ফ্ল্যাশ ফটোগ্রাফি, বজ্রপাত ইত্যাদি। আধুনিক বিজ্ঞানীরা বলছেন ফ্ল্যাশ ব্লাইন্ডনেস হয় ঠিক তখন যখন কোনো তীব্র আলো চোখের রেটিনাকে অস্থায়ীভাবে দুর্বল করে দেয়। এই আলো যদি খুব শক্তিশালী হয়, অন্ধত্ব স্থায়ীও হতে পারে। বিশেষজ্ঞদের মতে বজ্রপাতের সময় বার্ন ধরা পড়ে, যা তাকে স্থায়ীভাবে দৃষ্টিহীন করে দেয়। এছাড়াও দুই হাজার বারো সালে জার্নাল অব ক্লিনিক্যাল নিউরোসায়েন্সের প্রকাশিত এক গবেষণায় দেখা যায় বজ্রপাতে আক্রান্তদের মধ্যে বিশ শতাংশ রোগীর চাক্ষুষ সমস্যা তৈরি হয়, যার মধ্যে রেটিনার ডিটাচমেন্ট এবং অপটিক নার্ভ ড্যামেজ ছিল উল্লেখযোগ্য। দর্শক, এবার খেয়াল করুন, কোরআনের আয়াতটিতে বলা হয়েছে বজ্রপাত তাদের দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারে। বিজ্ঞানও বলছে বজ্রপাতের তীব্র আলো ও তাপ আমাদের রেটিনাকে আঘাত করতে পারে। আরও আশ্চর্যের বিষয় হলো, আয়াতের শেষে বলা হয়েছে আল্লাহ ইচ্ছা করলে এই অস্থায়ী অন্ধত্বকে স্থায়ীও করতে পারেন।
গবেষণাতেও আমরা সেই বাস্তবতাই দেখতে পাচ্ছি। অতএব আয়াতে বর্ণিত তথ্যটি কেবল রূপক নয়, বরং বিজ্ঞানসম্মত বাস্তবতাও। দেড় হাজার বছর আগে যখন বৈজ্ঞানিক যন্ত্রপাতি, গবেষণা বা আধুনিক মেডিকেল সায়েন্সের কোনো অস্তিত্বই ছিল না, তখন কোরআনে বজ্রপাতের এমন নিখুঁত বর্ণনা এক কথায় বিস্ময়কর। আজকের বিজ্ঞান সেই সত্যকেই নতুন করে প্রমাণ করেছে। তাই আসুন কোরআনের এই জ্ঞানের গভীরতা নিয়ে আমরা আরও চিন্তা ভাবনা করি। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।